এই জায়গায় এসে কাজ শেষ হয়েছিল ঈদের আগে। আর এই যে জয়েন্ট, এই জয়েন্ট থেকে আবার শুরু। আপনারা অনেকেই ভিডিও দেখেছিলেন, রিলস দেখেছিলেন। কুলাউড়া জংশন থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। এই যে এখানে এসে কাজ শেষ হয়েছিল। আজকে আমি এখান থেকে শুরু করলাম আবারও যাত্রা। প্রচুর কাজ হইছে, প্রচুর কাজ হইছে রেলওয়ে ঈদের আগে প্রচুর কাজ হইছে। কুলাউড়া জংশন থেকে আমি আসরিঘাটের দিকে যাইরাম। প্রায় 4 কিলোমিটার মধ্যখানে আছি উত্তর কুলাউড়া থেকে। আজকে যাইরাম আপনারারে লাতুর লাইনের আপডেট দেখানির লাগি। আগে আপনারারে দেখাইছি এই সাইডের কাজ, আজকে আবার কতটুকু আপডেট হইল, নতুন করে রেল বইছে, দেখতে পারা প্রচুর প্রচুর কাজ আগুয়াইছে। ওই দেখউক্কা, দ্বিতীয় কালভার্ট পর্যন্ত মনে হয় গেছে গিয়া, ওখান থেকে আবারও শুরু হইব, বহু দূরই। ওই দেখউক্কা আছে বিজয়া পয়েন্ট, বিজয়া পয়েন্ট রাখিয়া আইছি, ওর সামনে দ্বিতীয় কালভার্ট থেকে শুরু হইছিল, কাজ থমকি গেছিল অবশ্য ঈদের আগে। তো ঈদের পর দিয়ে মনে হয় যে 15 দিন, 15 দিনে কাজ কতখান আগুয়াইছে আপনারা দেখউক্কা, রেল বই গেছে। আমি এখন আসরিঘাটের দিকে আটরাম, আসরিঘাট থেকে আটতে আটতে দেখি আসরিঘাটের কতটুকু পর্যন্ত গেছে, আপনারারে সম্পূর্ণ আপডেট দেখাইমু, লগে থাকউক্কা। খুব সুন্দর এলাকা। আর এখন যে এলাকাত আছি, এই এলাকা হইল গিয়া জয়চণ্ডী ইউনিয়ন, উত্তর কুলাউড়া। কুলাউড়া জংশন থেকে প্রায় 4 কিলোমিটার মধ্যখানে আসরিঘাট, প্রায় এখান থেকে 2 কিলোমিটার দূরেই আছে। আইজ আটি আটি আপনারারে সব দেখাইমু কাজ কতখান আগুয়াইছে। প্রচুর আগুয়াইছে কাজ, 15 দিনে প্রচুর কাজ আগুয়াইছে। ঈদের আগে আমি থুইয়া গেছিলাম, ও যে আপনারারে পয়লা যে কালভার্ট দেখাইছিলাম, ও কালভার্ট পর্যন্ত কাজ চলের। প্রচুর কাজ আগুয়াইছে, প্রচুর কাজ।
সাইডে সাইডে ধান আর ধান। সেটা 12 মাসই মধ্যে 6 মাসই পানি থাকে, প্লাবিত এলাকা। আপনারা যারা যারা সবসময় আমার ভিডিও দেখইন, তারারে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আপনারা দেখইন করিয়া এই আমি ভিডিওগুলা বানাই সবসময়। প্রচুর কাজ হইছে শুনি। সামনে আরও একটা পুল আছে, পুল পর্যন্ত যাইমু, গিয়া পরে আবারও ভিডিও করমু। সব বোধ হয় ঈদর ছুটিত, তা কাজে তেমন একটা দেখা যার না। আর যদিও তারা কাজ করিয়া থাকে, তাহলে সামনে গেলে হয়তো পাইমু আমি। 3 মিনিট 55 সেকেন্ডের ভিডিও। তো আপনারা অতক্ষণ দেখছেন, আসলে আমি প্রায় কতক্ষণ আইছি আপনারা দেখলা।